আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? বউয়ের হাতের চিকেন পাকোড়া, আমি সহযোগী, মাঝে মধ্যে তার সাথে এগুলো আমি শিখি। শিখার শেষ নাই, শিখলে কাজে দেয়। কারণ হচ্ছে আমাদের ছেলেদের লাইফ, কখন কোথায় থাকি, বাস্তব জীবনে অনেক দূরে দূরে যাওয়া লাগে, একা রান্না করে খাওয়া লাগে, তাই অনেক কিছু শেখার চেষ্টা করি মাঝে মধ্যে। তো আজকে শিখলাম চিকেন পাকোড়া। প্রথমে মাংসগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে পিস করে কেটে একটা ব্লেন্ডার মেশিনে নিয়ে ছোট ছোট টুকরোগুলো ওটার ভিতরে ঢেলে দিয়েই ব্লেন্ডার করে নিচ্ছি। তো নেওয়ার পরেও অনেক কাজ বাকি আছে, তো সেগুলো এখন করব। আরও একবার ব্লেন্ডার করে নেই, ভালো ফিনিশিং হলে পাকোড়াটা ভালো ভাজা হয়। তাই আরেকবার ব্লেন্ডার করে নিচ্ছি। মোটামুটি ব্লেন্ডার হয়ে গেছে। ব্লেন্ডারের পরে কাজ হবে এটার সাথে যাবতীয় মশলা মিক্স করানো। কি কি মশলা দেয় সেটা আমি দেখব এবং শিখব। তো এখন কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কুচি কুচি করে নিবে, তারপরে এটার ভিতরে মিক্স করে দিবে। এটা হচ্ছে প্রথম কাঁচামরিচ পেঁয়াজ দেওয়া হচ্ছে। ঝালটা একটু বেশি দিলে যারা ঝাল পছন্দ করে তাদের জন্য ভালো, আমরা একটু ঝাল বেশি খাই। পাশাপাশি দুধ চায়ের জন্য পানি গরম হচ্ছে, সেই কালার, চাটাও খুব ভালো মানায়। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে রাখা হয়েছে। এটা আমাদের ক্যাট, ওর নাম হচ্ছে ক্যালি, ও খুবই ভদ্র। আদা দিয়ে দিল। এখন রং চা দুধ চাটাও হয়ে যাচ্ছে মোটামুটি কাছাকাছি। লবণ, মরিচ যা যা প্রয়োজন এটার ভিতরে সে দিয়ে দিচ্ছে। আমি দেখছি আর ভিডিও করছি। তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করতে হবে। যতটা মিক্স হবে ততটাই খাবারটা খেতে নরম লাগবে। তো শিখতে তো আর অসুবিধা নাই, শিখছি। কারণ হচ্ছে শিখলে কোনো ক্ষতি নাই।
আমাদের ক্যাটটা বসেই আছে, সে একটু নরম হয়ে গিয়েছিল, তাই আরেকটু ময়দা দেওয়া লাগলো। তাই ময়দাটা দিয়ে একটু শক্ত শক্ত ভাব করে নিচ্ছে, নয়তো এটা হবে না। পাশে মুরগি রাখা আছে, এটার পরে আবার সে ওটা রান্না করবে। এখন ভালো করে মিক্স করে নিচ্ছে। মিক্স হয়ে যাবার পরে ওইখানে তেল গরম হচ্ছে, দিয়ে দিব। আস্তে আস্তে হয়ে যাবে আশা করি। কার কার চিকেন পাকোড়া পছন্দ জানাবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইবার করবেন, শেয়ার দিবেন। খুব সুন্দর গন্ধ বের হয়েছে। একটা ডিম এটার ভিতরে দিয়ে দিল, এখন সেটা মিক্স করবে। ডিমটা দেওয়ার উদ্দেশ্য ভাজাটা ভালো হয় ডিম দিলে। মিক্স যতটা ভালো হবে এটা ভাজাটাও ততটা ফিনিশিং এবং ভালো আসবে। আমরা এমনিতেই একটু ঝাল পছন্দ করি, তাই ঝালটা একটু বেশি দেওয়া হয়েছে। আরও একটু ময়দা লাগবে, নরম হয়ে গিয়েছে। আমাদের ক্যাট সে বসে আছে অপেক্ষায়, কখন হবে আর সে কখন খাবে। সে আমাদের সাথে খায়। হয়ে যাচ্ছে, এখন আমরা ডোবা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, একটা একটা করে সব দিয়ে দিব। কিছুক্ষণ সময় লাগে, তবে জানাশোনা থাকলে খুব তাড়াতাড়ি সম্ভব। মোটামুটি 15 মিনিটের ভিতরে আপনি সব কিছু করতে পারবেন, সব কিছু যদি হাতের কাছে থাকে। বাইরে থেকে নাস্তা কিনে এনে খাওয়ার চেয়ে ঘরে বানানো খাবার অনেক সুস্বাদু হয় এবং ভেজালমুক্ত থাকে। ক্যাট সে বসে বসে দেখছে আমরা কি করছি, সে আমাদেরকে ডিস্টার্ব করে না। যাই হোক, এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ হবে এখন, প্রায় শেষের দিকে। অপেক্ষায় থাকেন, দেখবেন কালারগুলো খুব সুন্দর হচ্ছে, খেতেও ভারী মজা। ক্যাট সে এখন টায়ার্ড হয়ে গেছে বসে থাকতে থাকতে, মোটামুটি হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে ফেলবে। সাথে প্রাণ সস খাবো, এটার সাথে আরও টেস্টটা বেড়ে যাবে। তো গাইস, আজকের জন্য এতটুকুই। নেক্সটে আবার চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন, দয়া করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।